এগুলো স্পষ্ট ইবাদতের শিরক। এগুলো কি? ইবাদতের শিরক। ও অধিক মানুষ আল্লাহর সাথে আল্লাহর প্রতি ঈমানও এনেছে, আর ঈমানের সাথে তারা শিরকের সংমিশ্রণ করে দিয়েছে। আরে চাইবে আল্লাহর কাছে সন্তান দেনেওয়ালা আল্লাহ, সন্তান দেনেওয়ালা মাজারওয়ালা না। সন্তান দেনে হলো আল্লাহ রাব্বুল আলামিন, সৃষ্টি করনেওয়ালা তিনি। মাজারওয়ালা আপনাকে কি সন্তান দিতে পারে? মাজারে কেন আপনি মানত করতে গেলেন? মাজারে কেন আপনার খাসি মোরগ দিতে গেলেন? মাজারে কেন আপনার এই কুমিরকে আপনি কি দিচ্ছেন? আপনার ছাগল দিচ্ছেন, গরু দিচ্ছেন, এই দিচ্ছেন তো সেই দিচ্ছেন। আর কুমির আপনাকে কি দিতে পারে? এই মাগর মাছ আপনাকে কি দিতে পারে? কি আজব, সুবহানাল্লাহ। ধর্মকর্ম আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই কোরআন মাজিদে আল্লাহ স্পষ্ট বলেছেন, সূরা ইউসুফের আয়াত নম্বর একশো ছয় আল্লাহ তাআলা বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। তাদের অধিকাংশ মানুষ, অধিক মানুষ তারা আল্লাহর প্রতি ঈমানও এনেছে, আবার ঈমানের সাথে শিরকও করে। এই দিয়ে ইবাদতে শিরক। তাওহীদের রুবুবিয়্যাহ, রব হিসাবে সে রবকে মানলো, তাওহীদে উলুহিয়া, ইবাদত করলো অন্যের গায়রুল্লাহ, এদের ইবাদত শিরক করে দিল। মাজারে কি জন্য গেলেন আপনি? কি জন্য আপনার খাসি মোরগ দিতে গেলেন মাজারে? কি জন্য মাজারে নজর নিয়ত করতে গেলেন আপনি? কি জন্য মাজারে চাইতে গেলেন? মাজারে আপনি কি দিতে পারে? সে অসহায় পড়ে আছে, মরা মৃত লাশ, পৌঁছে গেলে শরীর সব শেষ। শিরক, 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 শিরক মনে করে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।